ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইনের মোড়কে তথ্য নিয়ন্ত্রণ করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বাংলাদেশ সময় রবিবার সকালে রাজধানীর মাইডাস সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষার জন্য যে আইন তৈরি করা হচ্ছে তা যেন ব্যক্তিগত তথ্য নিয়ন্ত্রণের জায়গা না হয় সে বিষয়টি নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইন ২০২৪-এর খসড়া পর্যালোচনা ও সুপারিশ শীর্ষক সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি ও আর্টিকেল 19। এতে ব্যক্তিগত তথ্য উপাত্ত সংরক্ষণে সরকারের হস্তক্ষেপকে বাকস্বাধীনতা হরণ হিসেবেই দেখছে টিআইবি।
আমরা আশা করছি যে এই বিষয়গুলো যে সরকার বা আইন প্রণেতারা বিবেচনায় নেন,
সরকারের হস্তক্ষেপ ঠেকাতে তথ্য ভাণ্ডারের স্থানীয়করণ চান না আর্টিকেল 19-এর আঞ্চলিক পরিচালক।
আমি যখন স্থানীয় পর্যায়ে এই ডেটাকে সংরক্ষণ করব, তখন এটা আমার যে সাংবিধানিক অধিকার সেটাকে লঙ্ঘন করবে।
ব্যক্তিগত তথ্য সুরক্ষার আইনটি ব্যক্তিগত তথ্য নিয়ন্ত্রণে প্রয়োগ হবে কিনা সে বিষয়েও সংশয় প্রকাশ করেন টিআইবির নির্বাহী পরিচালক।
সেই আইনটি ব্যক্তিগত তথ্যের নিয়ন্ত্রণমূলক আইন হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে, আমরা সেটা চাই না।
মৌলিক অধিকারের সুরক্ষা নিশ্চিতে পর্যালোচনামূলক বেশ কিছু সুপারিশও তুলে ধরে সুশাসনের জন্য কাজ করা সংস্থা দুটি। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।